আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে দেখাবো সুপার সাজেশন বার্ষিক পরীক্ষা 2024 শ্রেণী ষষ্ঠ গণিত বিষয়ের অভিজ্ঞতা 7 বীজগাণিতিক রাশির জগৎ। এই অধ্যায়ের তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর এই এক কথায় উত্তর দাও এবং রচনামূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের বার্ষিক পরীক্ষার সুপার সাজেশন আমাদের Easy Edu চ্যানেলে আপলোড করা হবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আর দেরি না করে ভিডিও মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো প্রথমে আমি দেখাচ্ছি এই যে বহুনির্বাচনী প্রশ্ন, এই বীজগাণিতিক রাশির জগৎ কোনগুলো পড়তে হবে। তো এই যে আমি এগুলো দিয়েছি, এখানে এই যে 2 স্টার 2 স্টার আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে পড়ে যাবে তোমরা। এই যে 1 স্টার, তারপর এই যে এখানে দেওয়া আছে, এখানে আমি এই অধ্যায় থেকে মোট এমসিকিউ দিয়েছি, তোমাদেরকে দেখাই। এই যে 46টি, এই 46টি ভালো করে পড়লে তোমরা এই অধ্যায় থেকে ইনশাল্লাহ ভালো করতে পারবে। তারপর এক কথায় উত্তর দাও, এই যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরছি, তোমরা এগুলো আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে বাসায় প্র্যাকটিস করবে। তো আমি ভিডিও শেষে বলে দিব যে পিডিএফটি তোমরা কিভাবে সংগ্রহ করবে। তো এখানে এক কথায় উত্তর দাও মোট এই 33টি পড়ে নিবে। আর এই যে 2 স্টার 1 স্টার এগুলো তোমরা ভালো গুরুত্ব দিয়ে পড়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষেপে উত্তর দাও। তো এই যে আমি এখানে দিয়েছি তোমাদের এখানে প্রশ্ন এবং সমাধান সহ একসাথে দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে বাসায় প্র্যাকটিস করতে হবে। তো আমি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও দিয়েছি মোট 31টি। এই যে তোমরা দেখতে পাচ্ছ 31টি পড়লে এই অধ্যায় থেকে হয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো পড়তে হবে, এই যে 1 নম্বরে স্টার মার আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তারপর এই যে 2 নাম্বার, 3 নাম্বার, তারপর এই যে 4, এখানে 6 পর্যন্ত, তারপর এই যে 6 পর্যন্ত দিয়েছি, এই 6টি তোমরা রচনামূলক প্রশ্ন ভালো করে পড়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।